শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার অধিকার আপনার নেই।
সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে হারে অবনতি ঘটেছে সেটি উদ্বেগজনক। আমরা তো বাইরে বের হওয়ার সাহস পাচ্ছি না। দর্শকদেরকে যদি আইনের আওতায় নিয়ে না আসেন তাহলে এই আইন দিয়ে কি করবেন? জাদুঘরে রাখবেন?
আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা দাবি দেওয়া সরকারে পরিণত হয়েছে।
দীর্ঘ ছত্রিশ দিন লড়াইয়ের মধ্য দিয়ে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। কথা ছিল এই নতুন স্বাধীনতা পাওয়ার পরে, ফেসিবাদ হটে যাওয়ার পরে আমরা শান্তিতে দেশে বসবাস করব, আমরা নিশ্চিন্তে দেশে বসবাস করব, কোনো রকমের আতঙ্কিত আমাদের থাকতে হবে না। কিন্তু সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি দেখেছেন? বিগত যে ফ্যাসিস্ট গণহত্যাকারী সন্ত্রাসীরা, তাদেরকে গ্রেফতার করা হলেও তারা আদালত পাড়ায় হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি দেখছি? তানভীর হাসান সৈকতের সাথে ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মাসুমকে গ্রেফতার করা হয়েছিল এয়ারপোর্টে। আমরা সেই মাসুমকে দেখি এখন জার্মানির রাস্তায় আওয়ামী লীগের পক্ষে সে এখন মিছিল করে বেড়াচ্ছে। আজকে বিভিন্ন সন্ত্রাসীরা বিভিন্ন সময়ে যারা ক্যাম্পাসে বিগত দিনে আমাদের উপরে হামলা করেছিল, তারা আজকে সারা দেশে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। যদি তারা হাসি মুখে ঘুরে বেড়াবে, যদি সন্ত্রাসীরা এভাবে খোলামেলায় থাকবে, তাহলে আমাদের এই নতুন স্বাধীনতার গুরুত্ব রইল কোথায়? কথা ছিল আমরা শান্তিতে থাকবো, নিরাপত্তায় থাকবো, কিন্তু আমরা কি দেখি? আজকে পাঁচের মধ্যে আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে, নৌকার মধ্যে আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে। আজকের আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় ছিনতাইকারীদের কবলে পড়ছে, মোহাম্মদপুরের মতো জায়গায় সেখানে গোলাগুলি হচ্ছে। দেশের মানুষ, শহরের মানুষ এখন সর্বোপরি একটি আতঙ্কিত অবস্থার মধ্যে পালন করছে। এর কারণ কি? এর কারণ হলো শহীদের রক্তের মধ্য দিয়ে, আমাদের ঘাম ঝরানোর মধ্য দিয়ে যেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, সেই অন্তর্বর্তীকালীন সরকার একটি অথর্ব সরকারে পরিণত হয়েছে। তারা ডেভিল হান্ট নাম দিয়েছে। এতই যদি তারা ডেভিলদেরকে গ্রেফতার করে থাকে, তাহলে সারা দেশের এই অপকর্মগুলো কারা করে বেড়াচ্ছে আমরা প্রশ্ন করে গেলাম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন দেশের মানুষের জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রীয়ভাবে সেই দায়িত্ব পালন করার কথা স্বরাষ্ট্র উপদেষ্টার। কিন্তু আমরা কি দেখি? সে দুই দিন পর পর শুধু ব্যর্থতা স্বীকার করে, আর বলে কি দায়, একটা দায় সারা বক্তব্য দেয়। যদি পুলিশ আপনার কথা না শোনে, আপনি যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, র্যাব যদি আপনার কথা না শোনে, তাহলে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার অধিকার আপনার নেই। আপনার মধ্যে যদি কোনো অধিকার বোধ থাকে, কোনো লজ্জাবোধ থাকে, তাহলে আপনি আপনার ব্যর্থতার দায় স্বীকার করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পদত্যাগ করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আমাদের সরাসরি আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সরাসরি বলতে চাই, আপনি যদি আমাদের নিরাপত্তা দিতে না পারেন, মানুষের নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারেন, মানুষের জান, মাল ও আবরুতে রক্ষা যদি আপনি না করতে পারেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার পদ থেকে পদত্যাগ করবেন।
এখানে বিক্ষোভ করছি, সেটির সমাধানের দায়িত্ব ছিল রাষ্ট্রের, সেটির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল রাষ্ট্রের। রাষ্ট্র এখানে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে হারে অবনতি ঘটেছে সেটি উদ্বেগজনক। আমাদের তো ঘরে থাকাই এখন প্রধান দায়িত্ব হয়ে গিয়েছে, আমরা তো বাইরে বের হওয়ার সাহস পাচ্ছি না। সারা দেশে যেভাবে খুন, ধর্ষণ, ছিনতাই সহ নানা রকম সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা হচ্ছে, তাতে আমাদের নাগরিক অধিকার চূড়ান্তভাবে ক্ষুণ্ণ হচ্ছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি প্রশ্ন করতে চাই, সারা দেশে যে হারে ধর্ষণ হচ্ছে, আপনারা কি আপনারা কি অপারেশন রেপিস্ট হান্ট কি করবেন না? অপারেশন রেপিস্ট হান্ট যদি না করেন, দর্শকদেরকে যদি আইনের আওতায় নিয়ে না আসেন, তাহলে এই আইন দিয়ে কি করবেন? জাদুঘরে রাখবেন? এই আইন বাস্তবায়ন করা জরুরি। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা জানতে চাই, আপনারা কেন শুধু খেয়ে পরে বেঁচে আছেন? আপনাদের দায়িত্ব কেন পালন করছেন না? আপনাদের এটা ইবাদতের মতো দায়িত্ব, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, সন্ত্রাসীদের ধরা এবং দেশের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া।
এদেশে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা দাবি দেওয়া সরকারে পরিণত হয়েছে। তারা কোনো ধরনের স্ট্রিক্টলি কোনো অবস্থান তারা তৈরি করতে পারেনি, যার কারণে স্বার্থান্বেষী মানুষ যারা বা স্বার্থান্বেষী ব্যক্তি যারা সবসময় চুরি, চাঁদাবাজি, হামলা মামলার সাথে জড়িত ছিল এবং যারা ধর্ষক, তারা তাদের জন্য একটা মানে স্বাধীন উদ্যান পেয়ে গেছে এই দেশটাকে। আপনারা দেখবেন মোহাম্মদপুরে কিছুদিন পরেই অনেক নৃশংস ঘটনার সাক্ষী আমরা হচ্ছি, গোলাগুলি হচ্ছে, সরাসরি ভিডিও করে মানুষকে হত্যা করা হচ্ছে। এই সমস্ত আমরা কেন দেখতেছি? কারণ এই দেশে বর্তমানে স্ট্রিক্টলি কোনো সরকার, তারা ভাবতেছে দেশে কোনো স্ট্রিক্টলি সরকার নেই, যার কারণে এই গোষ্ঠীগুলা তারা স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। আমি আরেকটা কথা আবার বলছি, এদেশে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে তাদের দোসরদের কোনোরূপ কঠিন কোনো বিচার আমরা দেখতেছি না। তারা খুব হাসি খুশিভাবে আদালতে হাজির হাজির হচ্ছে, জামাই আদর আবার চলে যাচ্ছে। এবং বর্তমান যারা এ সমস্ত গোষ্ঠী রয়েছে তাদেরকে সর্ব সর্বাত্মকভাবে তাদের শাস্তির আওতায় আনা হোক।